ধন্যবাদ tuli agro-র আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে অ্যাডমায়ারের পোকা দমনের কীটনাশক এবং কোন কোন ফসলে প্রয়োগ করা যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অ্যাডমায়ার কীটনাশক এটি একটি পদ্ধতিগত systemic কীটনাশক যা বিভিন্ন ধরনের চোষক পোকা দমনে কার্যকর। এর প্রধান কাজগুলো হলো পোকা দমন। এটি জাব পোকা, জেডিস পোকা, সাদামাছি, বাদামি গাছ ফড়িং, হপার পোকা এবং উই পোকা দমনে কার্যকর। অ্যাডমায়ার এর মূল উপাদান হলো ইমিডাক্লোরোপিড। এটি পোকার আয়ুতন্ত্রে প্রভাবিত করে এবং তাদেরকে স্বাভাবিক কার্যকারিতা ব্যাহত করে, যার ফলে পোকা মারা যায়। অ্যাডমায়ার যে ধরনের ফসলে ব্যবহার করা যায়, যেমন বেগুন, মরিচ, শসা, শিম, আলু, টমেটো, সরিষা, আম, পাট, তুলা এবং চা সহ বিভিন্ন ফসলে প্রয়োগ করা যায়। অ্যাডমায়ারের সুরক্ষা: এটি গাছে স্প্রে করার পর গাছের কাণ্ড, পাতা, ফুল, ফল এবং শিকড়ে ছড়িয়ে পড়ে, যা পোকা থেকে দীর্ঘস্থায়ী সুরক্ষা নিশ্চিত করে। ধন্যবাদ। কৃষি সম্বন্ধে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফসলের সঠিক রোগ ও পোকামাকড় নির্ণয় করে কীটনাশক পেতে tuli agro ইউটিউব চ্যানেলের সাথে থাকুন।